যারা আরব দেশে আছেন, ভিডিওটি তাদের জন্য। খুব সহজে আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আনা এর অর্থ আমি, আনা এর অর্থ আমি। আমরা বলি আমি, আরবিতে বলতে হবে আনা। আমরা বলি আমি, আরবিতে বলতে হবে আনা। আনা এর অর্থ আমি। ইনতা এর অর্থ তুমি, ইনতা এর অর্থ তুমি। আমরা বলি তুমি, আরবিতে বলতে হবে ইনতা। আবার আন্তা এর অর্থ তুমি বা আপনি। আমরা বলি আপনি, আরবিতে বলতে হবে ইনতা। আবার আমরা বলি আপনি, আরবিতে বলতে হবে আন্তা। ইনতি এর অর্থ তুমি, মহিলাদের ক্ষেত্রে বলা হয়। নাহানু এর অর্থ আমরা, নাহানু এর অর্থ আমরা। আমরা বলি আমরা, আরবিতে বলতে হবে নাহানু। নাহানু এর অর্থ আমরা। ইনতুম এর অর্থ তোমরা, আবার আনতুম এর অর্থ তোমরা বা আপনারা। ইনতুম তোমরা, আনতুম আপনারা। হুয়া এর অর্থ সে বা তিনি, হুয়া এর অর্থ সে বা তিনি। আমরা বলি সে, আরবিতে বলতে হবে হুয়া। আমরা বলি তিনি, আরবিতে বলতে হবে হুয়া। হিয়া এর অর্থ সে বা তিনি, মহিলাদের ক্ষেত্রে বলতে হয় হিয়া, অর্থাৎ সে বা তিনি। জিব এর অর্থ দাও, জিব এর অর্থ দাও। আমরা বলি দাও, আরবিতে বলতে হবে জিব। আমরা বলি দাও, আরবিতে বলতে হবে জিব। জিব এর অর্থ দাও। শিল এর অর্থ নেও, শিল এর অর্থ নেও। আমরা বলি নেও, আরবিতে বলতে হবে শিল। শিল এর অর্থ নেও। খুদ এর অর্থ ল বা নেও, খুদ এর অর্থ ল বা নেও। সুপ এর অর্থ দেখো, সুপ এর অর্থ দেখো। আমরা বলি দেখো, আরবিতে বলতে হবে সুপ। আমরা বলি দেখো, আরবিতে বলতে হবে সুপ। সুপ এর অর্থ দেখো। পি এর অর্থ আছে, পি এর অর্থ আছে। আমরা বলি আছে, আরবিতে বলতে হবে ফি। আমরা বলি আছে, আরবিতে বলতে হবে ফি। মাফি এর অর্থ নাই, মাফি এর অর্থ নাই। আমরা বলি নাই, আরবিতে বলতে হবে মাফি। আমরা বলি নাই, আরবিতে বলতে হবে মাফি। লা এর অর্থ না, লা এর অর্থ না। আমরা বলি না, আরবিতে বলতে হবে লা। আমরা বলি না, আরবিতে বলতে হবে লা। নাম এর অর্থ জি। আইয়াহ এর অর্থ হ্যাঁ, আইয়াহ এর অর্থ হ্যাঁ। আকবর এর অর্থ বড়, আকবর এর অর্থ বড়। কাবির এর অর্থ বড়। আমরা বলি বড়, আরবিতে বলতে হবে আকবর। আমরা বলি বড়, আরবিতে বলতে হবে কাবির। আবার সগিরা এর অর্থ ছোট বা ক্ষুদ্র, সগিরা এর অর্থ ছোট বা ক্ষুদ্র। তাল এর অর্থ আসো, তাল এর অর্থ আসো। আমরা বলি আসো, আরবিতে বলতে হবে তাল। বাররা এর অর্থ বাহিরে, বাররা এর অর্থ বাহিরে। আমরা বলি বাহিরে, আরবিতে বলতে হবে বাররা। আলিউম এর অর্থ আজ, আলিউম এর অর্থ আজ। আমরা বলি আজ, আরবিতে বলতে হবে আলিউম। আমরা বলি আজ, আরবিতে বলতে হবে আলিউম। আবার এক নজর দেখুন, আনা এর অর্থ আমি, আনা এর অর্থ আমি। ইনতা এর অর্থ তুমি বা আপনি, ইনতা এর অর্থ তুমি বা আপনি। আবার আইনতি এর অর্থ তুমি বা আপনি, মহিলাদের ক্ষেত্রে বলা হয়। নাহনু এর অর্থ আমরা, নাহনু এর অর্থ আমরা। ইনতুম তোমরা বা আপনারা, আনতুম তোমরা বা আপনারা। হুয়া এর অর্থ সে বা তিনি, হিয়া এর অর্থ সে বা তিনি, মহিলাদের ক্ষেত্রে বলতে হয়। জিব এর অর্থ দাও, শিল এর অর্থ নেও, খুদ এর অর্থ ল, সুপ এর অর্থ দেখো, ফি এর অর্থ আছে, মাফি এর অর্থ নাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা করবেন।